হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কচু মুখি দিয়ে চিংড়ি মাছের অসাধারণ একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। তো আমি নিয়ে নিচ্ছি এই যে মাঝারি সাইজের চিংড়ি মাছ, এখান থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে নিব। আর নিয়ে নিয়েছি কচুমুখী। কচুমুখিকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, ছিলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি সেদ্ধ করে নিলাম। এই তো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, বাটা মশলা দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছু চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা ব্রাউন কালার হয়েছে, এখন আমি একটু চিংড়ি মাছগুলোকে একটু তেলে ভেজে নিব। তেলে ভাজলে চিংড়ি মাছের একটা ফ্লেভার আসে, তো বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিলাম। এখন আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা আর গুঁড়ো মশলা একসাথে মিক্স করে নিয়েছিলাম। এখন আমি কিছুক্ষণ কষাবো। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দিব কচুমুখী, সেদ্ধ করে রাখা কচুমুখিগুলোকে দিয়ে দিব। কচুমুখী কচুমুখী কিন্তু আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ করাই ছিল। এখন আমি সবগুলো দিয়ে দিলাম।
এখন আমি ভালো করে নাড়ব। কিছুক্ষণ আমি এভাবে কষাই নিব। নেওয়ার পরেই পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন ঢাকনাটা লাগিয়ে দিব। এখন ঢাকনাটা খুলে আমি দেখব ভালো করে আমার কচুমুখী তো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাখা মাখা থাকতেই আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে এখন চুলাটা আমি অফ করে দিব। তারপর ঢেকে রাখবো কিছুক্ষণ, ধনিয়া পাতার ফ্লেভারটা ছড়িয়ে যাবে। এই তো আমার হয়ে গেল কচুমুখী দিয়ে চিংড়ি মাছ, একটি দারুণ রেসিপি। অবশ্যই এভাবে রান্না করে গরম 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 ভাতে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে এই রেসিপিটি। তো ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আমি। সবাইকে আল্লাহ হাফেজ।